উঠে বসে আছো তুমি? তোমার ঘুম হয়ে গেল মাম্মা? দেখো কাণ্ড, ও ঘুম থেকে উঠে পুরো এইভাবে আমার দিকে তাকিয়ে আছে। ব্যাস, এই জাস্ট ঘুম থেকে উঠেছে আর উঠেই ও এইভাবে আমার দিকে তাকিয়ে আছে। ও কোনোভাবেই চিত হয়ে শোবে না, শুধু উপুড় হয়ে যাবে আর এইভাবে দেখবে গলাটা তুলে তুলে। মা গুড মর্নিং, গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং। কি দেখছো কি ওরভাবে? কি দেখছো তুমি? কি দেখছো মাম্মাম? মাম্মাম, তোমার ঘুম হয়ে গেল? ঘুম হয়ে গেল তোমার? ঘুম হয়ে গেছে? বাবালে বাবালে, তোমার ঘুম হয়ে গেছে? ঘুম হয়ে গেছে? তুমি ছোনা মা, তুমি ছোনা মা, বাবাই বাবাই। আরও ঘুমো তো, আরও একটু ঘুমাতে, আর একটু ঘুমাতে তুমি। দেখি বাবালে পুটু পুটু করে সে ম্যাওদের মতো তাকিয়ে আছে। কুক কুক কুক্কা মাম্মা, কুক্কা মাম্মা, কুক। এই এবার লজ্জা পেয়ে গেছে।